আপনি যদি WhatsApp, Telegram এবং Signal-এর মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ হচ্ছে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন থেকে এখন যে নতুন নিয়ম চলে আসছে, এই নিয়মটা চালু হওয়ার পর আপনার পকেট হয়ে যাবে একদম ফাঁকা। তো আপনার পকেট কেন ফাঁকা হয়ে যাবে, তো এই রুলসটা কি আসতে চলেছে সেটা চলুন আমরা দেখে নিই। তো এই যে রুলস যেটা আসতে চলেছে, এই রুলসে এটাই বলা হয়েছে, you can not use this app on a virtual number. আপনি এই যে ওয়েবসাইটগুলো আছে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, এগুলো আপনি ভার্চুয়াল নাম্বার দিয়ে ইউজ করতে পারবেন না। এবং you can not use them without the original SIM. Original SIM যদি আপনার কাছে না থাকে, মানে যে WhatsApp টা আপনি ইউজ করছেন সেই WhatsApp এর যে SIM কার্ডটা, ওটা যদি আপনার মোবাইলের মধ্যে ঢোকানো না থাকে, ইনসার্ট করা না থাকে, তাহলে আপনি সেটা ইউজ করতে পারবেন না। এবং যদি আপনি WhatsApp Web এবং Telegram Web use করেন, তো প্রত্যেক 6 ঘন্টা অন্তর অন্তর এটা অটোমেটিক লগ আউট হয়ে যাবে। এইসব যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, এগুলোতে SIM Binding যেটা আছে, প্রত্যেক 90 দিন অন্তর অন্তর আপনাকে করতে হবে এবং আপনাকে রিচার্জও করে রাখতে হবে।